শুভ সকাল বন্ধুরা, আর আমার চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে দেখো আমি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। আর দেখো সকালে চলে এসেছি ছাদে গাছে জল দিতে। আর ছাদে এসে দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। আর অনেক দূর থেকে একটা পাখি উঠছে। তারপরে দেখো গাছে জল দেওয়ার সময় দেখলাম গাছটা কদিন আগে মরে যাচ্ছিলো, এখন খুব সুন্দর একটা পাতা গজিয়েছে। তারপর স্নান টান করে চলে আসলাম পুজো দিতে, যেটা সব থেকে বড় কাজ হচ্ছে আজকে গণেশ পুজো। তাই গণেশের এই সুন্দর ছবিটা আমার ঘরে আছে, তাই আজকে তো একটু জল মিষ্টি দেব, তার জন্য আমি একটা কাপড়, লাল রঙের কাপড় পেতে নিয়েছি, একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিই। আর দেখো মালা যেহেতু আনিনি বাজার দিয়ে, তাই কয়েকটা সাদা ফুল দিয়ে একটু মালাটা করে নিলাম। আর দেখো ফুলটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম, অনেক ভালো লাগছে দেখতে ছবিটা। আর এই প্রসাদটাই গণেশ বাবাকে দেব। তারপর একটু কর্পূর জ্বালিয়ে আরতি করে নিই। আর আরতি কিন্তু হয়ে গেছিলো, যেহেতু কর্পূরের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এইভাবে চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। আর কর্পূরের গন্ধটা আমার তো এত ভালো লাগে, ভগবানের তো আরও সুন্দর লাগে। আর এখানে রেখে দিয়েছি, দেখো কতক্ষণ জ্বলবে এইভাবে। আর এখানে গণেশের ফটোটা দেখো, পাকড়িটা কত ভালো লাগে দেখতে।
সব ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি, সব ঠাকুরকেই খেতে প্রসাদ দিয়ে দিয়েছি, সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। আর পুজো দেওয়ার সময় যে যে কাজগুলো থাকে ঠাকুরকে সব করিয়ে দিয়েছি, শিবকে স্নান করিয়ে। আর এখানে দেখো আমার লক্ষ্মী, এটা কত ঠাকুর আমার সিংহাসনে। সব ঠাকুরেই আছে। আর গণেশ বাবাকে একটু চন্দন দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, পরে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।